নমস্কার বন্ধুরা, Swapno Kitchen and vlogs-এ আপনাদের স্বাগত জানাই। আমি অনেক দিন ভিডিও দেই না, অন্তত 2-3 মাস হয়ে গেছে হয়তো ভিডিও দেই না। কেননা আমার কোনো না কোনোখানে মনে হয়েছে যে আমার ভিডিও করার জন্য ছেলেপেলের হয়তো পড়াশুনো অসুবিধা হচ্ছে, ওই জন্য ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম। কেননা বড় ছেলের মাধ্যমিক ছিল, আর মাধ্যমিকের পরে ও আবার বসিরহাট ভর্তি হয়েছে, অনেকটা দূর বাড়ির থেকে যাওয়া আসা করে, এর ওদের পিছনেও সময় দেওয়া উচিত। ওই জন্য ছোটো ছেলে তো সিক্সে পড়ে জানেন সুদীপ, ওদের পড়াশোনার জন্য আমি ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু ওর বাবা এবং দুই ছেলে আবার বলছে ভিডিওটা চালু করো, কেননা আমার কিন্তু মনিটাইজ হয়ে গেছিলো ভিডিওয়, তারপরে আমি বন্ধ করে দিয়েছি। মনিটাইজ হওয়ার 1 মাস পরেই বন্ধ করে দিয়েছি। ওই জন্য ওরা বলছে যে এতদিন চালিয়ে মনিটাইজ হয়ে যাওয়ার পরে কেন বন্ধ করলে, আবার ভিডিওটা চালু করো। তাই জন্য আমি আবার চালু করলাম। আপনারা পাশে থাকবেন, কেননা অনেক দিন পরে আমি ভিডিও চালু করছি, হয়তো ভিউজ একটু কম আসবে, কিন্তু আপনারা পাশে থাকলে আবার সব কিছু ঠিক হয়ে যাবে। তার উপরে আমার যেসব কাস্টমার আছে তারাও বলে যে যেসব মালপত্র এনে আমি ওদেরকে ভিডিও করে দেখাতাম, ওদেরকে নিতেও সুবিধা হতো, কেননা বাড়ি বসে দেখতো, দেখে এখানে তো গ্রাম পুরো, বাড়িতে বসে যেটা পছন্দ হতো ফোন করে বলতো যে এটা রেখে দেবে, স্ক্রিনশট মেরে পাঠাতো। কিন্তু সেই ভিডিওগুলো দিচ্ছি না বলে ওদের একটু অসুবিধা হচ্ছে। ওরা কাস্টমাররাও ফোন করে বলছে যে ভিডিওগুলো দাও, ওই জন্য আমি আবার ভিডিও করা শুরু করেছি। তো এবার আমি আজকে বাটিক দিয়ে শুরু করব, বাটিকের কিছু শাড়ি। এই যে দেখুন ক্যাটলগ, এই যে শাড়িটা দেখুন, খুবই সুন্দর কিন্তু কালারটা, খুবই নরম কাপড়ের উপরে। এই যে দেখুন শাড়িটা কতটা সুন্দর, কালারটাও সুন্দর। এই যে দেখুন কালারটা। আর একটা দেখাবো, এই যে এগুলো মাত্র 400 টাকা করে। এই আর প্রথমে যে দুটো দেখিয়েছি ব্লাউজ পিস সমেত, ও দুটো একটু বেশি দাম। এই একটা দেখুন, কালারটা কিন্তু খুবই সুন্দর বন্ধুরা। এই যে এই শাড়িটার ক্যাটলগ। এই একটা দেখুন, এই যে ক্যাটলগটা এরকম হবে। আর একটা দেখুন, কালারগুলো কিন্তু খুবই সুন্দর শাড়িগুলোর। এই শাড়ির ক্যাটলগ এইটা কিন্তু বন্ধুরা, আপনারা যারা দেখছেন ভিডিও তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই, কেননা ভিডিওটা অনেক দিন আমি বন্ধ করে দিয়েছি, ওই জন্য ভিউজটাও আর আমি হয়তো তেমন পাবো না। এই যে বন্ধুরা, এটা দেখুন। আর আমার ফোন নাম্বার কিন্তু মোবাইলের স্ক্রিনে দেওয়া আছে, দেখে নেবেন। এই যে আর একটা দেখাচ্ছি, এটার ক্যাটলগটা এটা আছে। আর একটা দেখুন, এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন আর একটা শাড়ি কতটা সুন্দর। এই যে ওর ক্যাটলগটা। আর একটা শাড়ি দেখুন কতটা সুন্দর। এই যে দেখুন, আর একটা শাড়ি দেখাবো, এর ক্যাটলগটাই আছে। এই একটা দেখুন, এই যে আরও এই যে দেখুন এই একটা আছে, এর ক্যাটলগ কিন্তু এই। আরও কিছু দেখাবো বন্ধুরা, এই যে দেখুন এই একটা, এই যে ক্যাটলগ, এই যে দেখুন এই একটা কতটা সুন্দর হলুদের উপরে, এই যে ক্যাটলগটা। একটা লালের উপরে দেখুন, এই যে এই একটা, এই যে। এছাড়াও কিন্তু এগুলো তো আমি নতুন এনেছি ওই জন্য দেখালাম। এছাড়াও আছে এই যে দেখুন, এই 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 যে আছে। এছাড়াও কিন্তু আমার এগুলো স্টকে ছিল। এই যে, এই যে একটা লিলেন বাটিক, এই একটা দেখুন, এটা কিন্তু খুব সুন্দর নরম। এই যে একটা বাটিক, এই যে দেখুন, এছাড়াও কিন্তু এখনও আছে বাটিকের, এই যে দেখুন, এই একটা, এই যে ক্যাটলগটা দেখুন, এই যে, এই যে শাড়িগুলো কিন্তু পেপারের ভিতরে আছে, ওই জন্য একটু দেখতে অসুবিধা হচ্ছে। এই যে এই একটা দেখুন কতটা সুন্দর, এই যে, এই যে একটা। বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তার আগে আমি বলি যে এর পরের দিন কিন্তু আমি কিছু মুসলিম দিদিভাইয়ের জন্য কিছু শাড়ি দেখাবো, কালোর উপরে ছাপা কিংবা অন্য কিছু ফুল ছাপা এইসব দেখাবো, সেগুলোও দেখতে থাকবেন আর আমার পাশে থাকবেন। এবং যদি এই ভিডিওটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ও যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার ভিডিওতে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।